হেড কোচ, যেহেতু আমরা একজন হেড কোচকে কনফার্ম করেছিলাম, অস্ট্রেলিয়ান ন্যাথান হরিটস, ওর ব্যক্তিগত কারণে, ওর বাবা অসুস্থ হয়ে পড়ার কারণে একেবারে শেষ মুহূর্তে সে আসতে পারেনি, যার কারণে আমরা আমাদের যে বোলিং কোচ ছিল, গত সিজনেও ছিল, কোরি কলিমোর, ওই হেড কোচ হিসাবে দায়িত্ব পালন করছে। আশাবাদী আসলে, এটা আমাদের জন্য একটা বড় অপরচুনিটি। এইখানে তিনটা ফরম্যাট, তিনটা ভার্সনেরই খেলা হবে। তো মেইনলি আমাদের যেই ফিউচার প্লেয়ার, তাদের জন্য এই অপরচুনিটিটা ক্রিয়েট করাই আমাদের সবচাইতে বড় উদ্দেশ্য ছিল, যে longer version, one day and T20। T20 টুর্নামেন্টটা আসলে খুবই বড় একটা প্ল্যাটফর্ম হবে আমাদের আপকামিং প্লেয়ারদের জন্য, যেখানে বিগ ব্যাশের পাঁচটা টিম থাকবে, ফ্র্যাঞ্চাইজি, ওদের যে অস্ট্রেলিয়ার ফ্র্যাঞ্চাইজি লিগ হয় টি20, তারপরে পাকিস্তান এ, যেটা পাকিস্তান শাহিনস নামে ওরা খেলে, ওরা থাকবে। তো টুর্নামেন্ট ছাড়াও আমাদের যে প্লেয়ারদের জন্য একটা বড় অপরচুনিটি, এখানে কিছু ন্যাশনাল টিমে যারা খেলছে সেখানকার প্লেয়ারও নেওয়া হয়েছে, কারণ 2027-এ আমাদের যে অস্ট্রেলিয়ার সঙ্গে ট্যুর আছে, ওখানের খেলাটাও কিন্তু ডারউইনেই হবে। তো তাদেরও একটা প্রিপারেশন, কারণ অনেক সময় আমরা দেখি যে আমাদের নতুন প্লেয়ার বা একেবারে প্রথমবার খেলতে গিয়ে একটা আননোন একটা পরিবেশে ডেবিউ হচ্ছে, তো সেই জিনিসগুলি যেন না হয়, তার কারণেই কিন্তু আমরা এইচপি প্রোগ্রামে প্রত্যেক বছরই আমাদের রেসিপ্রোকাল একটা ট্যুর থাকে, বাট এটা নতুন একটা ইনক্লুশন এবং আমরা তাদেরকে জানিয়েছি যে আমরা ভবিষ্যতে এটা কন্টিনিউ করতে চাই এই সিরিজটা। তো আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে প্লেয়ারদের জন্য অপরচুনিটি ক্রিয়েট করা, সেটাকে কাজে লাগিয়ে প্লেয়াররা তাদের ফিউচারের জন্য, দেশকে সার্ভিস দেওয়ার জন্য প্রিপেয়ার করবে, সেটাই আমরা আশা করি। তা তো অবশ্যই, কারণ এখানে দুইটা সাইডই আছে আমাদের। যেমন বোর্ডের তরফ থেকে আমাদের এজ লেভেল পার হয়ে আসার পরে কিন্তু এখন আরো দুইটা তিনটা প্রোগ্রাম কিন্তু আমরা ইনক্লুড করেছি, যে এরা যেন রেগুলার এই প্রসেসটার ভিতরে থাকে। আর প্লেয়ারদের ঝরে পড়া বা কন্টিনিউ করতে না পারা বা উপরের লেভেলে না গিয়ে পারফর্ম না করতে পারাটা, এটা কিন্তু আসলে দুই পক্ষেরই ব্যাপার। প্লেয়ারেরও যেরকম অ্যাবিলিটি বা অনেকের ইনজুরি প্রবলেম হয়ে যায়, সেটা কিন্তু ভিন্ন ইস্যু। বাট আমরা চাচ্ছি যে আমাদের প্রসেসটা ঠিক থাকুক, আমাদের অপরচুনিটিগুলি আমাদের বোর্ডের তরফ থেকে যেটা করার, যে তাদের সুযোগ সুবিধাটা বৃদ্ধি করা এবং খেলার ভিতরে থাকার যে অপরচুনিটি, সেটা আমরা ধরে রাখতে চাই। এবং এর জন্যই বললাম যে এই সুযোগগুলি কাজে লাগানোর দায়িত্ব কিন্তু প্লেয়ারের। আমরা সুযোগ সৃষ্টি করে দিতে পারবো, কিন্তু সেটা কাজে লাগিয়ে নিজেকে পরের লেভেলে নিয়ে যাওয়া বা অন্য ধাপে নিয়ে যাওয়া, ইমপ্রুভ করা, এটা কিন্তু এই ফোকাসটা ধরে রাখা কিন্তু প্লেয়ারের দায়িত্ব।
তাদেরকেও পাঠানো যেত।
না, সেটা আসলে দুইটা জিনিস চিন্তা করতে হয়। একটা যেমন আমাদের ওইখানে গিয়ে ইয়াং প্লেয়ারদেরকে যেমন নতুন পরিবেশে খেলার সুযোগ, একই সঙ্গে ওখানে একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি আমরা, সেটাও কিন্তু ভালো রেজাল্ট করা একটা ইস্যু। আবার ওখানে আমাদের সামনে অস্ট্রেলিয়ার মতো একটা স্ট্রং প্রতিপক্ষের সঙ্গে আমাদের সিরিজ আছে, সেটাও কিন্তু আমাদের মাথায় রেখে এই সিরিজটায় টিমগুলি তিনটা ফরম্যাটের টিম বানানো হচ্ছে। একই টিম কিন্তু তিনটা ফরম্যাটেই খেলবে না, সো প্লেয়াররা আসা যাওয়ার ভিতরে থাকবে, যার যেখানে সুইটেবল সিলেক্টররা বসেছে, আমরা সিলেক্টরদের সঙ্গে আলাপ করেই কিন্তু বোর্ড এই ডিসিশনটা নিয়েছে যে আমরা কাদেরকে ওইখানে সুযোগগুলি দিব। আর এখন আসলে 26-27টা প্লেয়ারের কথা কোনো ইন্ডিভিজুয়াল, যেমন সাইফুদ্দিনের কথা বললেন, সেটা তার ব্যক্তিগত মতামত। নান্নু ভাই আগে সিলেক্টর ছিলেন, উনি ওনার মতামত দিয়েছেন। কিন্তু আমাদের যদি স্কোয়াডগুলি আমরা ফলো করি, আমাদের এইচপিতে 25 জন আছে, টাইগার্সে আছে প্রায় 22 জন 23 জনের মতো, এ টিমের একটা স্ট্রাকচার আছে, ন্যাশনাল টিম তো আছেই। তো সব মিলিয়ে যদি এখন আপনি হিসাবটা ক্লিয়ার সবাই করতে পারবে যে আসলে 26-27 জন প্লেয়ার নিয়ে কাজ করা হয় না কত প্লেয়ার নিয়ে কাজ করা হয়।
Durjoy আগে খেলতে যায় তখন তাদেরকে একটু মোরালি ডাউন করে কিনা?
এটা তাদেরকে কিন্তু তাদের না, অবশ্যই না, কারণ তাদেরকে কিন্তু এইচপি প্রোগ্রামে আনা হয় না, অন্য জায়গা থেকে আনা হয়। যেমন ধরেন আমরা এমার্জিং এশিয়া কাপ একটা টুর্নামেন্ট হয়, ওইখানে কিন্তু ওরা চারজন, আমাদের এইচপিতে আমরা প্রোগ্রামে রাখি আন্ডার 23 এজ লেভেল একটা ব্যারিয়ার থাকে, কিন্তু যখন আমরা এই টুর্নামেন্টগুলি খেলতে যাই এমার্জিং এশিয়া কাপে কিন্তু ওরা চারজন সিনিয়র প্লেয়ারকে অ্যালাউ করে যাদের কোনো এজ ব্যারিয়ার নাই।
তানজিদ তামিম সৌম্য তারা খেলেছে।
তো একটা টুর্নামেন্ট খেলতে গেলে সবাই চায় যে টুর্নামেন্টটাও জিতি বা কাপটা যদি জেতার জন্য এই সুযোগটা কিন্তু সব দেশই নেয়। আমরা এশিয়ান গেমস খেলতে গিয়েছি, আপনার ইন্ডিয়ান টিমে এখন যারা ইন্ডিয়ান ন্যাশনাল টিমের এই রিসেন্ট টি20 ওয়ার্ল্ড কাপের যারা মোস্ট সাকসেসফুল প্লেয়ার্সদের ভিতরে বেশ কয়েকজন কিন্তু রিঙ্কু সিং ছিল, আর্শদীপ, এরা কিন্তু সব এশিয়ান গেমসেও কিন্তু আমরা তাদেরকে ফেস করেছি। সো এটা কিন্তু একটা স্ট্র্যাটেজি বা যেই টুর্নামেন্টে যখন সুযোগ থাকে, কিন্তু যখন আমরা শুধু এইচপির রেসিপ্রোকাল ট্যুর করি তখন কিন্তু আমরা বাইরের প্লেয়ার নেই না, আমরা এইচপি স্কোয়াড থেকেই প্লেয়ার নেই।